হোস্টেলে নেই জল নেই বিদ্যুৎ পরিষ্কার পরিচ্ছন্নতারও বেহাল দশা এই পরিস্থিতিতে আজ ব্ল্যাকার্ড হাতে বিক্ষোভে ফেটে পড়লেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা প্রশাসনিক ভবনের সামনে দাঁড়িয়ে জানালেন হোস্টেলগুলিতে নেই কোনো সুরক্ষা ব্যবস্থা সমস্যার দ্রুত সমাধান না হলে এবার পথে নামবেন বৃহত্তর আন্দোলনে এই বিক্ষোভ বিশ্ববিদ্যালয়ের হোস্টেলগুলির পরিকাঠামো এবং পরিষেবা নিয়ে প্রশ্ন তুলেছে কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যাগুলো সমাধানে পদক্ষেপ নেয় কিনা উপস্থিত হয়েছে তাদের অভিভাবক তার প্রধান কারণ কি প্রথম হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম ট্রেনিং প্রাপ্ত নয় তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এর সাফার করছে ভুক্তভোগী হচ্ছে তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক আমরা চাই হোস্টেলের যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্রাজুয়েটের ছাত্রছাত্রীরা রিজার্ভ করে এটা গেল এক নম্বর যেটা আমাদের জানানো রিজার্ভ কাছে ভীষণভাবে জরুরি দ্বিতীয় হচ্ছে হোস্টেলের ক্লিনিনেস যেটা একদম নেই আপনারা যদি হোস্টেলগুলোতে দেখেন সেখানে এই বর্ষাকালে যে কঠিন অবস্থার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছে তার জন্য বিশ্ববিদ্যালয় কোনো ব্যবস্থা নিচ্ছে না আমাদের দাবি এটা তার মধ্যে একটি যে বিশ্ববিদ্যালয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে